সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কাঁঠাল আমাদের জাতীয় ফল, আমাদের আবেগের একটি ফল। তো এই ফলে দেশি ভ্যারাইটি থেকে এখন বর্তমানে অনেক রকম জাতের কাঁঠাল বের হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কাঁঠালের গ্রাফটিং করা হয়েছে। এটি হচ্ছে বারো মাসি জাতের পিঙ্ক কাঁঠাল আছে। এই বারো মাসি পিঙ্ক কাঁঠালের জাতটা এখানে গ্রাফটিং করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে অনেকগুলো চারাতে এখানে এখন বর্তমানে বাংলাদেশে যেগুলো জাত রয়েছে
হলো বারোমাসি পিঙ্ক কাঁঠাল, গামলেস কাঁঠাল ইত্যাদি।
পিঙ্ক কাঁঠাল, তো এই জাতটা কিন্তু এখানে গ্রাফটিং করা হচ্ছে। এখানে গ্রাফটিং করতেছে আমাদের মুকুল দাদু। মুকুল দাদু কেমন আছেন?
ভালো।
কতদিন হলো গ্রাফটিং করেন আপনি?
প্রায় মোটামুটি বিশ বছর। হ্যাঁ, এগুলো সাইন।
সায়ন এভাবে চাকু দিয়ে কাটে নিচ্ছেন না?
হুম,
তারপরে এখানে এই কাজগুলো করতে কেমন লাগে?
ভালো।
ভালো লাগে না?
হ্যাঁ।
অনেক এক্সপিরিয়েন্স হয়ে গেছে, প্রায় বিশ বছর যাবত এই দাদু গ্রাফটিং করে। একটু হিজিবিজি, কারণ এই কাঁঠালের চারাগুলো হচ্ছে মানে যেগুলো সায়ন আছে এগুলো অনেক নরম, এই জন্য একটু কাজ করা মনে হয় অসুবিধা না আপনার?
নরম নরম। হুম, তো আস্তে আস্তে আর ওই যে আঠা
ও, আঠা আছে, তারপরে নরম। আমেরও তো করেন না? সব রকম
সব রকম আছে, নটকন টটকন যা আছে সব রকমের।
সব রকমের গ্রাফটিং করেন। দেখেন আরেকটা দেখাই। এটা কি আলাদা কোনো টেপ নাকি এটা বাজারের নর্মাল টেপ?
এটা বাজার থেকে কিনতে হয় প্লাস্টিকটা।
নর্মাল প্লাস্টিকটা কিনে এটাই।
হ্যাঁ, এটা প্লাস্টিক, এটা এখানে কাটতে হয়,
আচ্ছা আচ্ছা, আপনারা নিজেরাই কাটছেন।
নিচে কাটিয়ে তৈরি করতে হয়।
দাদু রেস্ট নিচ্ছে। এবারে হচ্ছে আমাদের মানিক ভাই। মানিক ভাই এবার শুরু করছে। মানিক ভাই হচ্ছে নতুন ড্রাইভার না কলম জগতে?
হ্যাঁ ভাই, নতুন জায়গা।
হ্যাঁ, এই তো, গুড গুড। বড় গাছটাতে করবে মানিক ভাই, টেপ নেবে, এরপর এখান থেকে লাগাবে। আসলে সব কাজই সহজ, তবে সাধ্যমতো চেষ্টা করতে হবে।
তো এই দেখেন এই বড় গাছটা সিলেক্ট করলাম, তারপরে এখানে এইভাবে কেটে দেব। দেওয়ার পরে এই যে আমাদের যে সায়নটা আছে, তারপরে এই যে এই সায়নটাকে এইভাবে আমরা একটু ভি আকৃতির করে কেটে নেব। এরকম ভি আকৃতির করে কেটে নেওয়ার পর আমরা হচ্ছে এখানে এটা করা একটু কঠিন, কারণ হচ্ছে যে এই গাছটা অনেক বড়, এজন্য একটু কঠিন। তারপরে এইভাবে বসিয়ে দিব। আর এই কলম করার একটা গোপন রহস্য আছে, এটা আমি পরের ভিডিওতে বলে দিব। আসলে সবাই কলম করা দেখায় কিন্তু বলে না কেউ, তো আমি আর পরের ভিডিওতে বলে দিব যে এটা আসলে এর গোপন রহস্যটা কি, কিভাবে করলে সাকসেস আসবে। আমি অনেক আগে চেষ্টা করছি কিন্তু হয়নি। তারপরে এই রহস্যটা আসলে এখানে এসে উদ্ধার হয়েছে যে কিভাবে কলম করলে আসলে সফলতা আসবে। দেখেন সবকিছু আপনি এইভাবে বানলেও কাজ হবে না, কারণ হচ্ছে যে এর মধ্যে কিছু গোপন জিনিস আছে যেটা হয়তো অনেকে না জেনে শুধু কলমই করে কিন্তু কাজ হয় না। দেখেন কলম করা দেখালাম এবং কলম করা আপনাদেরকে আমিও দেখিয়ে দিলাম আসলে কিভাবে কলম করতে হয়। আমিও শিখতেছি, তবে মোটামুটি এখন অনেক দূরই পারি, চেষ্টা করতেছি। যারা কলম করা শিখতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন। আর আমি বললাম যে বিশেষ একটা গোপন টিপস আছে, ওইটা আপনাদের সাথে শেয়ার করবো পরবর্তীতে। দেখেন যে কাঁঠালের কলম কিভাবে করলাম। এ পর্যন্তই আজকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই।